দেখেন, এই মানুষ রুহের জগতে এক সময় ছিল, অর্থাৎ আমরা যারা দুনিয়ায় এসেছি আমরা প্রত্যেকেই রুহের জগতে ছিলাম। আমাদের রুহগুলোকে আল্লাহ তাআলা অনেক আগেই সৃষ্টি করে রেখেছেন, কিন্তু দুনিয়াতে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন মা বাবার মাধ্যমে। কিন্তু সেই রুহের জগতের কথা কিন্তু আমাদের মনে নাই। আমরা সেখানে কি অবস্থায় ছিলাম কারো স্মরণ আছে, কারো স্মরণ নাই। এরপরে এই দুনিয়ার জীবনের পরে যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, অর্থাৎ মারা যাব, এরপরে পরকালে কি আমাদের এই দুনিয়ার কথা মনে থাকবে? অর্থাৎ আমরা যারা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার পরেও কি দুনিয়ার কথা মনে পড়বে? এটা কিন্তু আমাদের জানার দরকার যে আমরা দুনিয়ায় সুখ শান্তিতে আছি, কেউ বিপদে আছে, কেউ শান্তিতে আছে, কেউ ধনী, কেউ রাজা। এই যে আমরা দুনিয়ার জীবনযাপন করছি, আমরা যেভাবে খাচ্ছি, এগুলো কি জান্নাতে মনে থাকবে? এটা জানতে হলে পবিত্র কোরআনের সূরা বাকারার 25 নম্বর আয়াত স্পষ্ট করে দেয়। 25 নম্বর আয়াত আমরা একটু তেলাওয়াত করি। আল্লাহ তাআলা কি বলেছেন এই আয়াতের অর্থ জানলেই আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে জান্নাতে আমরা দুনিয়ার কথা মনে করতে পারবো কিনা বা মনে থাকবে কিনা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমরা সুসংবাদ দিয়ে দাও তাদেরকে যারা ঈমান এনেছে, নেক আমল করেছে। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যাদের জন্য রয়েছে জান্নাত যার নিচ দিয়ে নহর প্রবাহিত, নহর মানে নদী। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, এই জান্নাতি বান্দাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ফলমূল খেতে দেওয়া হবে, জান্নাতে যে ফলগুলো আছে খেতে দেওয়া হবে, তখন তারা বলবে উতু বিহি মুতাশাবিহা, এরকম ফল তো দুনিয়ায় আমাদেরকে দেওয়া হতো। অর্থাৎ অবিকল ফল তো আমরা দুনিয়ায় খেয়েছি। যখন আপেল দিবে তখন বলবে আল্লাহ এরকম আপেল তো দুনিয়ায় খেয়েছি। তখন আল্লাহ বলবেন না, দেখতে অবিকল সেটা হলেও এর স্বাদ ভিন্ন। দুনিয়ার আপেলের মধ্যে এক প্রকার স্বাদ পেয়েছো, আবার অনেকে পছন্দ করে নাই, কিন্তু আজ তোমাদেরকে যেই আপেলটা দিচ্ছি, যেই ফলটা দিচ্ছি, এর মধ্যে হাজার রকমের স্বাদ নিহিত আছে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে এই আয়াতের দ্বারা বোঝা যায় যে দুনিয়ার কথাও পরকালে মনে থাকবে। যেহেতু ওই ফল দেওয়ার পরে মনে পড়বে যে এরকম ফল তো দুনিয়ায় খেয়েছি, তার মানে দুনিয়ার সবকিছুই আপনার মনে থাকবে, এটা স্মৃতিতে থাকবে। জান্নাতে গেলে তো মনে থাকবেই। আবার যারা জাহান্নামে যাবে তাদেরও দুনিয়ার কথা মনে থাকবে। যেমন আল্লাহ তাআলা সূরা আহজাবের 66 নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেই কঠিন অবস্থায় যারা জাহান্নামে থাকবে তাদের মুখগুলোকে আল্লাহ তাআলা নিম্নগামী করে দিবে, অর্থাৎ উপর করে দিবে। তখন তারা আফসোস করে বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা। হায় আফসোস, যদি আমরা আল্লাহ এবং তার রাসূলকে মেনে নিতাম, অনুগত্য করতাম, কোরআন হাদিসের পথে চলতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। আফসোস করতে থাকবে। তার মানে হচ্ছে তারাও মনে করতে পারবে দুনিয়ায় যে তারা খারাপ কাজ করেছে, মানুষের উপরে জুলুম করেছে, এগুলো তারা মনে করতে পারবে। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে জান্নাতের প্রস্তুতি নিতে হবে। আল্লাহর কাছে এমন ভাবে চাইতে হবে, এমন কাজ করতে হবে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে খুশি হয়ে জান্নাত দেন। কারণ সেই দিন আফসোস করলে কিন্তু আর উপায় থাকবে না।